নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে না মানে ব্লগটা কিভাবে স্টার্ট করবো আমি কিছু বুঝতে পারছিলাম না, কারণ আজকে সকাল সকাল উঠেছি এবং সকালে সব কাজ সেরে নিয়েছি। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে আর বেলা হয়ে গেলেই কাজ করতে আর ইচ্ছা করে না, তো সকালবেলা কাজ সেরে নিয়েছি। তো তারপরে ভাবলাম যে বসেই আছি, তাহলে তোমাদেরকে আমি কী বলবো সেটা তো বুঝতে পারছি না, কিন্তু আজকে আমার মানে সময়টাও রয়েছে, তো ভাবছি আজকে আমার বাড়ির যে বাগান আছে, গাছপালা লাগিয়েছি, সেগুলোকে একটু তোমাদেরকে দেখাই কেমন কি হয়েছে। কারণ অনেকগুলো টমেটো হয়েছে, লঙ্কা হয়েছে, সেগুলো ভাবছি একটু তোমাদেরকে দেখা, তোমাদেরও হয়তো ভালো লাগবে। আমি কি করে গাছ যত্ন করি না করি সেগুলো তোমাদেরকে বলবো। চলো তাহলে আমার বাড়ির বাগানটা তোমাদেরকে দেখাই। আর এদিকে পিসি এখন এখন অনেক মানে জামা কাপড় বাইরে ছিল, শাড়ি ঠাড়ি এই কদিন পরা হয়েছিল, সেইগুলো সব আলমারিতে তুলে রাখছে, কারণ বাইরে রাখলে পরে মানে ঘরে জায়গা থাকে না, এত জামা কাপড় হয়ে গেছে রাখারই জায়গা পায় না। তাই মানে কবে থেকে জামা কাপড়গুলো তোলা হবে হবে করছি, গুছিয়ে রাখা হয়েছে, অথচ জামা কাপড়গুলো তোলা হচ্ছিল না। তার পিসি হচ্ছে আজ সময় আছে যখন, তাহলে আজকে এই কাজটা করে নিই। তো পিসি জামা কাপড়গুলো তুলে দিয়েছে, তারপর ব্যাংকের বই টই সেইগুলো একটু দেখলো, কারণ ব্যাংকে যাবে ভাবছে। এরকে আমার বাড়ির বাগানটা একটু ঘুরিয়ে দেখায়। বাইরে বেরিয়েছি তো আশেপাশে কাজ হচ্ছে, তো একটু তোমাদের ডিস্টার্ব হতে পারে ভিডিওটা শুনতে। আর এইদিকে দেখো এখানে কিন্তু টমেটো গাছ রয়েছে, তারপরে লাউ, এটা না এটা কুমড়ো শাক, এই দেখো এগুলো হচ্ছে কুমড়ো শাকের, একদম বেশ আস্তে আস্তে হচ্ছে গাছটা। আর এখানে দেখতে পাচ্ছ মানে যা সবজি, তারপরে ফুল, মানে যা পারে এখানে কিন্তু আমরা দিই, যাতে এটা একটা সারের উপকার হয়, যাতে গাছগুলো আরও সুন্দরভাবে বেঁচে ওঠে। এইদিকে দেখো পুঁই শাক রয়েছে, আর এইদিকে ঠাকুরের সব জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়া হয়েছে। আর তোমরা তো জানো আমার বাড়িতে বড় রাধাকৃষ্ণ আছে, আর এইটা হচ্ছে উচ্ছে গাছ। এবারে উচ্ছে প্রচুর হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে, এবারে উচ্ছে প্রচুর হয়েছিল, তোমাদের সেটা দেখাতে পারিনি, কারণ সেই সময়টা মাঝে আমি ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, ভিডিও বানাতে ইচ্ছা করতো না, কারণ সেইভাবে ভিউজ টিউজ পেতাম না, মনটা আমার মানে খারাপ হয়ে যায় যা হয় ভিউজ না হলে। তো এই দেখো উচ্ছে হয়েও আছে, তোমাদেরকে দেখাই, দেখো এই দেখো উচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো উচ্ছে রয়েছে এখনো, মানে একটা দুটো করে এখন দিচ্ছে, যেহেতু গরম পড়ে গেছে, আর অতিরিক্ত গরম পড়েছে না, কারোরই ভালো লাগছে না। আর গাছপালা তো শুকিয়ে যাচ্ছে, ঠিকমতো জল যদি না দেওয়া হয়, ঠিকমতো কেয়ার যদি না করা হয়, গাছগুলো সব শুকিয়ে যাবে। চলো এবার আমার বাড়ির পেছনে কত গাছ আছে সেইগুলো তোমাকে দেখায়। বাড়ি আম গাছ, এটা আমাদের আম গাছ নয়, তো এই আমগুলো পুরো আমার আমাদের বাড়িতে পরে একটু বৃষ্টি ঝড় হলে পরে আর পেকে গেলে তো পরেই সবাই কিন্তু এই আম কুড়িয়ে নেওয়া হয়। আর এই আমটা খেতে কাঁচা অবস্থায় খেতে কিন্তু দারুণ লাগে, পাকা হলে মিষ্টি হয় কিন্তু আবার এক এক সময় না মানে পোকা মতন হয়, মানে আর একটু শ্বাস বেশি, ওই জন্য মানে পাকা অবস্থায় খেতে ভালো লাগে না, কিন্তু কাঁচা খেতে খুব ভালো লাগে। চলো অনেক বক বক করে নিলাম। তো এই কারি পাতার গাছটা জানো তো প্রচুর কষ্ট করে আজ এই কারি পাতার গাছটা সুন্দর হয়েছে। তো মানে এত যত্ন করেছে এই কারি পাতা গাছটাতে, সবসময় জল, তারপরে ওষুধ, তারপরে যা সার দিতে হয়, তারপর রেগুলার যে সবজি টবজির খোলা টোলা এগুলো দেওয়া হতো। তো এখন কি সুন্দর হয়েছে দেখো, কচি কচি মানে পাতা বেরিয়েছে। আর যার কারি পাতা খেতে কিন্তু দারুণ লাগে এবং স্কিন বলো হেয়ার বলো এগুলোর জন্য ভীষণ ভালো। এদিকে দেখো একটা ছোট্ট পেয়ারা গাছের চারা হয়েছে, এদিকে অ্যালোভেরা, নয়নতারা, এদিকে জবা ফুলের গাছ। এখন তো জবা ফুলের গাছ আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, যেহেতু ফুল এই সিজনটা নয়, ফুলটা এখন সেভাবে দিচ্ছে না। এদিকে দেখো কুম কুমড়ো শাক বেশ ছোটো ছোটো চারা হয়েছে, তারপরে থোকা টগর। আর এদিকে দেখো টমেটো, তোমাদের বলেছিলাম এই ছোট্ট গাছে কি সুন্দর দেখো টমেটো হয়েছে। হ্যাঁ এই তো, তাও গাছটা শুকিয়ে গেছে, গাছটা দেখো শুকিয়ে শুকিয়ে গেছে। আর লঙ্কা গাছটা দেখো, দেখো লঙ্কা গাছেও কিন্তু অনেকগুলোই লঙ্কা হয়েছে। আর বাড়ির গাছে যদি একটা হোক বা দুটো ফল হোক, এতেই কিন্তু খুব ভালো লাগে। আর নিজের হাতে যত্ন করে যদি এই গাছে যদি ফল বা ফুল মানে ফোটানো যায় বা ধরানো যায়, এটা কিন্তু খুবই আনন্দ হয়, তাই না বলো? আর এটা হচ্ছে মৌসাম্বি লেবু গাছ, কিন্তু এই গাছটা জানো তো এখনও সেইভাবে মানে ফল দেয়নি, একবারই একটা লেবু হয়েছিল। আর এদিকে উচ্ছে গাছটা আস্তে আস্তে ছাদে উঠছে, এদিকে অ্যালোভেরা গাছ। তো আমার তো বাগানে অনেক গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা কাঁঠাল গাছটা দেখো না পুরো শুকিয়ে মরে গেছে কাঁঠাল গাছটা। আমার বাড়ির বাগানটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে তো সেরকম কাজ, তারপরে তোমাদের খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। যেহেতু আজকে সোমবার তো নিরামিষ ছিল, একদম হালকা খাবার হয়েছে। তো এদিকে ডাল হয়েছে, আলু পোস্ত, নিম পাতা ভাজার। আর এখন তো কচি কচি যে নিম পাতা উঠছে সেগুলো ভাজা খেতে খুব ভালো লাগে বেগুন দিয়ে। তো নিম পাতা ভাজা আর ওইদিকে একটু আমের চাটনি, এই আর কিছু হয়নি। তা আজকে তোমাদেরকে এগুলো দেখাচ্ছি না, কাজ তারপর খাওয়া দাওয়া রোজই তো এইসব দেখায়, তোমাদেরও ভালো লাগে না। তো এখন আর কিছু বলছি না, একবারে তোমাদের সাথে সন্ধেবেলা বা বিকেলবেলা দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। ঠাকুরে ঠাকুরে ঠাকুর
ঠাকুর এটা কালকে পুজো আছে না, এটা আমরা
পড়াশোনা করছে না।
কেন?
আমি মামার কাছে টেনশন পাইছি।
টেন স্টার সে এখানে দাঁড়াও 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 দাঁড়াও, ওটা আধ ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ, এটা চকলেট, চকলেট কেক, কেক।
আচ্ছা ফ্রিজে রাখতে হবে আধ ঘন্টা, জানো?
হ্যাঁ, চকলেট।
ফ্রিজে আধ ঘন্টা রাখো।
দাঁড়া না, এগ
কি গো এটা? এই দাও দাও,
এটা এখন নয়, ফ্রিজে আধ ঘন্টা রাখতে হবে
এটা কি?
দা, এগ এগ কি মা কাঁচা সালাদ খেতে
বলে দিয়েছে।
মাথা ফাটাবো? এটা দিয়ে মাথা ফাটানো যায়?
নাহলে
করবো না।
না, এখন ফুটবে না।
না, এখন নয়, খাওয়ার যে এখন নয় তো খাওয়া, আধ ঘন্টা
দেখো কি সুন্দর ডিম, এটা হচ্ছে এর ভেতরে চকলেট আছে। এখন এটাকে ফ্রিজে আধা ঘন্টা রেখে তারপর খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ আধ ঘন্টা রেখে,
চল আমি এখন ফ্রিজে রেখে দিই। হ্যাঁ
হ্যাঁ ফ্রিজে ঠান্ডায় রেখে দাও, ঠান্ডা, বরফে নয় কিন্তু এমনি একটা বাটির মধ্যে রাখো।
ঠান্ডা রেখে দিই, এর মধ্যে ক্রিম আছে।
দাদান দাদান ওই রে দাদান, এ বাবা,
আজকে একটার পর একটা খাবার পাচ্ছে, বাবা খাবার নিয়ে এসছে।
Thank you.
Thank you. আচ্ছা, ভেরি গুড ভেরি গুড।
আবার ওটা কি?
আরে এটা চপ আর ইয়ে আছে দেখ, ওই বেগুনি নিয়ে এসেছি, মুড়ি ফুড়ি।
আচ্ছা
ঠান্ডা হতে হবে ওটা, আধ ঘন্টা রাখতে বলেছে, তারপর খেতে বলেছে। রেখে দে, নাহলে খেতেই পারবি না। রেখে দে বাবা, ঠিক আছে, ঠান্ডা হলে খেতে হবে ওটা, রেখে দে ফ্রিজে, তাহলে খেতে হবে না। দিয়ে ফেরত দিয়ে ফেরত দিয়ে রাখ, ফ্রিজ যেখানে ছিল সেখানে রাখ।
আবার আসছে।
দাদা মুড়ি খাবি? এক বেগুনি খা। না না, কত বড় বেগুনি না।
তোমাকে বেগুনি দেবো কি গো? এই দেখো কি বেরোচ্ছে, পচে গেছে রে। বাবা বাবা কি হাসছে রে,
চকলেট মাইরি, ডিম চকলেট লেটেস্ট।
ভালো করে দাও।
বন্ধ।
বাবা কেমন লাগছে?
হেবে হেবে
কি রান্না করছো গো?
এই তো সয়াবিন আলু তরকারি আর এই ভাত বসিয়েছি। কালকে তো শীতলা মায়ের পুজো, তো ঠান্ডা খেতে হয়, তো এখন ভাত বসিয়ে দিয়েছি, তো এগুলো খাওয়া হবে,
হুম, তাহলে সকালে আমি কি খেয়ে যাব?
ভাতই খেয়ে যাবে।
আচ্ছা
আর ছোট ছোট বড়া ভাজবো বেসনের।
আচ্ছা
আর এই যে একদম নিরামিষ তরকারি করছি, সয়াবিন আলু টমেটো দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। ব্লগটা কেমন লাগলো আপনারা জানান।
তো বন্ধুরা, তোমাদেরকে সারাদিন আমি ঠিকমতো কাজকর্ম বা ভিডিওটা ঠিকমতো আমি শুটই করতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তার মধ্যে কালকে মাথায় তেল দিয়েছিলাম আর বলেছিলাম তোমাদেরকে কালকে যে মাথাটা ব্যথা করছিল, তো আজকে সকালেও উঠে ওরকম মাথা ব্যথা করছে। জানি না এই প্রবলেমটা কেন হচ্ছে, আমার মাথার কিছু প্রবলেম হয়েছে নাকি এটা ডক্টর দেখাতে হবে, না হলে পরে আবার পরবর্তীকালে কি হবে। তো আর যা তোমাদের যেটুকু দেখিয়েছি, যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
Mummy, mummy, I love you, love you.
তাহলে আজকে এই দেখো, I love you two. কিন্তু আমি আজকে এই ফুলগুলো নেবো না, এইগুলো পুজো দেওয়ার জন্য রেখেছি। আজ তোমরা দেখলে তো আমার ছেলে আমাকে আজকে রাত্রি রাত্রির বেলা তো বেল ফুলগুলো ফুটে যায়, তো এইগুলো মানে যদি সকালবেলা না পাওয়া যায়, এই কারণে পিসি এই ফুলগুলো নিয়ে এসছে।
গন্ধ শোকো,
করেন ঠাকুরের জিনিস, ঠাকুরকে পুজো, হ্যাঁ জানি খুব সুন্দর গন্ধ, তো ওই ওই কারণে পিসি এখনই রাত্রিবেলা তুলে নিয়েছে, কারণ সকালবেলা জানো তো ফুল আবার পাওয়া যায় না, ফুলটা সবাই পছন্দ করে, আবার বেল ফুলের এত সুন্দর গন্ধ, তো নিয়ে এসছে।
গন্ধ।
ওই ফুলগুলো দেখতে পেয়ে আমার ছেলে আমাকে দিচ্ছে, মা I love you, কি পাকা বলো তো। তো যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও শরীরে। তুমি তোমরা যদি ভালো থাকো তো আমিও ভালো থাকবো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।